মা, মা, এই মা কই রে? আমা
কি হইছে? হ্যাঁ,
মা কই?
আরে কি হইছে? আবার কি হইল? চিল্লাচিল্লি করতাছ?
চিল্লাচিল্লি করবো না করবো কি, সর্বনাশ তো হয়ে গেছে।
সর্বনাশ হইছে? কি সর্বনাশ হইছে?
তোমার স্বামী এই বেড়ার ফো বেড়ায় অলরেডি জায়গা সম্পত্তি এতিমখানা নামে লেখা দিয়ে দিছে।
কস কি? হ্যাঁ না বন্দি, তাহলে দিল কেমনে?
আরে ঘরের মধ্যে শত্রু, ঘরের ভিতরে শত্রু থাকলে সেই শত্রু তো চেনা মুশকিল।
ঘরের মধ্যে শত্রু মানে তুমি কার কথা কইতেছো?
আরে কাজের মাইয়া আছে না, এই কাজের মাইয়া কাজের মাইয়া না, এটা হলো আবিরের ভাড়া করা অভিনেত্রী। ও অভিনয় করছে এতদিন, এই যে আব্বার সেবা যত্ন না আসলে কাজ তা না, গোপনে গোপনে সম্পত্তির বড় একখান অংশ এতিমখানার নামে লেখা নিয়ে গেছে। এর বিনিময়ে তোমার পোলা ওরে টাকা দিব।
হায় আল্লাহ, এটা কি শুনালি তুই? আমার তো মাথা মুথা ঘুরতাছে, আমার তো পায়ের তলায় মাটি সরে গেছে।
ওই হারামজাদির বাচ্চারা ডাকো, ওরে পায়ের তলায় ফালাইয়া ওর চুল আমি টাইনা ছিড়মু।
আয় মিথিলা, মিথিলা, আয় মিথিলা।
জি খালাম্মা।
করছস তুই? তোর কথা শুনে তো আমার মায়া লাগছিল, কিন্তু তুই এত বড় কাল নাগিনী আমার পরিবারে সবল মারলি।
আমি তো আপনার কথা কিছুই বুঝতেছি না খালাম্মা।
আম্মা এইভাবে জিজ্ঞেস করলে তো হইব না। কোমরে একটা লাথি মারেন আর চুলের মুঠি ধরে দুইটা চড় মারেন, তাহলে দেখবেন গড়গড় করে সব সত্য কথা বাইর হয়ে যাইব।
সর্বনাশী, আমার সংসারে এসে আমাকে জীবন শেষ করে দিতেছস।
এই রাখো, এই ছাড়ো, ছাড়ো। কি হচ্ছে এখানে? ওর কোনো দোষ নাই, যা কিছু হয়েছে সব আমার বুদ্ধিতে হয়েছে। যদি দোষ করে থাকে তাহলে আমি করছি।
আবির, তুই সবাইরে পথে নামাইয়া দিয়া এইরকম একটা কাজ করতে পারলি?
তরে না আমি পেটে ধইরা ভুল করছি। জন্মের সময় তোর মুখের মধ্যে আমার লবণ দিয়ে মাইরা ফেলানো উচিত ছিল।
আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছিলাম, এই জন্য তোমার মতো মায়ের গর্ভে আমার জন্ম হয়েছে।
বাহ, নাটকের সংলাপ দিতেছে, দাঁড়ায় আছো কিসের জন্য? এই দুইটারে একসাথে গাছের লগে বাইন্দা পিটাও।
এত বড় দুঃসাহস দেখানোর চেষ্টা কেউ করো না।
তুমি এই, তুমি সুস্থ হইলা কি করে?
আমি আগে থেকেই সুস্থ, আর আমাকে সুস্থ করছে এই মেয়েটা। ও কাল সাপ না, কাল সাপ হলো তোমরা। তোমরা আমাকে মাইরা ফেলতে চাইছিলা, কিন্তু ওই যে কথায় আছে না যে রাখে আল্লাহ মারে কে, এই মেয়েটার কারণে আমি বাইচা গেছি, নাইলে আমি ধুকে ধুকে মরতাম। এই মেয়েটা আবিরের ভাড়া করা অভিনেত্রী না, এই মেয়েটা আবিরের বউ।
বউ মানে?
মানে তাহলে শুনো।
আব্বা ঘুমাইছো?
না রে বাবা, ঘুম তো আসে না। এমন ছেলে জন্ম দিছি যেই ছেলে নিজের বাপের ঘরের ভিতরে বাইন্ধা রাখে।
আব্বা, শুধু সন্তানের দোষ দিয়ে লাভ আছে? আমার মাও তো তোমার প্রতি কোনো যত্ন নেয় না, তার সমস্ত লোভ হচ্ছে তোমার সম্পত্তির উপরে।
সারা জীবন নিজের আদর্শ নীতি নিয়া মানুষের সেবা করছি, কোনোদিন মিথ্যা কথাও বলি নাই, মানুষের ঠকাই নাই। সে আমি এমন সাজা পামু কোনোদিন ভাবিও না।
আব্বা, যা হওয়ার হয়ে গেছে, ওইটা নিয়ে চিন্তা করে লাভ নেই। এতিমখানার সম্পত্তি তুমি যদি লিখে দাও তাহলে ওরা তোমাকে মেরেও ফেলতে পারে। আর আমি চাই না আমার আব্বার গায়ে একটা ফুলের টোকাও পড়ুক। তোমার আর একটা কথা বলা হয়নি, ওকে দেখছো না, ও কিন্তু এই বাড়ির কাজের বুয়া না, ও আমার বউ। কারো কিছু জানাই নেই, তোমারেও জানাই নেই। ওকে এই বাড়িতে নিয়ে আসছি শুধু তোমার দেখাশোনা করার জন্য, তোমাকে চোখে চোখে রাখার জন্য, ওরা যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে। তুমি আমাকে ভুল বোঝো না আব্বা, আমাদের জন্য দোয়া করো।
তোদের জন্য আমি অবশ্যই দোয়া করব, কিন্তু ওরা যদি জানতে পারে, যদি মেয়েটার কোনো ক্ষতি করে।
বাবা, আপনি আমাদেরকে নিয়ে একদম চিন্তা করবেন না, ওরা আমাদের কোনোই ক্ষতি করতে পারবে না। আপনি শুধু আমার জন্য দোয়া করেন, আমি যেন সঠিকভাবে আপনার সেবা যত্ন করে আপনাকে সুস্থ করে তুলতে পারি। আসলে আমার নিজের বাবা নাই তো, আমি আপনাকে নিজের বাবার মতোই সেবা যত্ন করব।
তুমি আসলে একটা ভালো মানুষ মা। আমার বড় বড় যদি তোমার মতো হইতো তাহলে আমার সংসারটা কত গোছালো হইতো, কত সুখের হইতো।
আব্বা, তুমি কোনো চিন্তা করবে না, তুমি সবসময় মনে রাখবা তোমার ছোট ছেলে আর তোমার ছোট ছেলের বউ সবসময় তোমার পাশে আছে।
আমি দোয়া করি তোমরা জীবন অনেক সুখী হও।
বাবা, দেখবেন আমি খুব তাড়াতাড়ি আপনার সেবা যত্ন করে আপনাকে সুস্থ করে তুলেছি। আমি একজন নার্স, আমি খুব ভালো করে জানি কিভাবে রোগীর সেবা যত্ন করতে হয়। যাও তো এক বালতি পানি নিয়ে আসো, গামছা ভিজিয়ে আমি বাবার শরীরটা মুছে দিই।